আমি নামাজের নিয়মটা ভুলে গেছি। তোর গার্লফ্রেন্ড কয়টা? সত্যি কথা বলবি।
Only one.
Only one? এটা তো বিশ্বাসযোগ্য। এটা বিশ্বাসযোগ্য রে ভাই।
না।
Oh no, oh my god.
মনে হয়।
তাহলে আমি বলি সুমাইয়া, তারপরে নাফিদ, তারপরে মুনিয়া, জান্নাত, এরা কারা?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
এরা কারা?
এরা কারা ভাই? এরা কারা?
কিরা ভাই, তুইও কিছু বল।
এরা কারা ভাই?
আসসালামু আলাইকুম guys and welcome back to our another video. আজকের ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই, because আপনারা যে ভালোবাসা সাপোর্ট আমাকে দেখিয়ে যাচ্ছেন, আমি চাই এরকমই ভালোবাসা ও সাপোর্ট আমাকে দেখানোর জন্য। সো আজকে আমাদের সবচেয়ে প্রাণপ্রিয় উৎসব ঈদ আসতে চলেছে। আসলে মুসলমান জাতির জন্য ঈদই হচ্ছে সবচেয়ে বড় একটি ধর্মীয় উৎসব। আমিও আলহামদুলিল্লাহ মুসলমান। তো আজকে আমাদের ঈদ আসতে চলেছে আর আমরা ঈদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্যই আজকের ব্লগটা করছি। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর অবভিয়াসলি সিট বেল্টটা বেঁধে নেন এন্ড লাইক বাটনে হিট করে দেন এন্ড সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেন, because আজকের ভিডিওটা ছোট হলেও জোস হবে। সো ভিডিওর শুরুতেই সবাইকে আজকে Eid Mubarak and let's start our today's video.
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
তো এখন 11:30 বেজে গিয়েছে আর আমি এখন চুল কাটার জন্য ঘুরছি, কোথাও অবভিয়াসলি সিরিয়ালও পাচ্ছি না। আর যেহেতু আমার কাজ ছিল তো আজকে এলাকায় আসতে অনেক লেট হয়ে গিয়েছে। অলমোস্ট মার্কেটটাও করতে পারিনি because busy ছিলাম। সো চুল কাটাও শেষ আর এখন শুধু ঈদের জন্য অপেক্ষা। অলরাইট গাইজ, আজকে হচ্ছে ঈদের দিন আর আমরা আজকে এখন রেডি হচ্ছি, একটু পরে নামাজ পড়তে যাব। অলরেডি কিন্তু অনেক মসজিদে নামাজ শেষও হয়ে গিয়েছে। সো আমাদের এরিয়ার মসজিদে 8:30-এ নামাজ শুরু হবে। সো আমরা এখন রেডি হচ্ছি। সো আমাদের পাঞ্জাবি টাঞ্জাবি পরা শেষ, সো let's go. আজকেও বেসিক্যালি নামাজে গোলমাল লাগতে চলতেছে because আমি নামাজের নিয়মটা ভুলে গেছি। I don't know কি হবে। আর আমি সবসময় সব জায়গায় লেট, আর এই জায়গায় আজকে লেট হয়ে গিয়েছি।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
مولاي صل وسلم دائما أبدا.
নামাজ পড়ার পরে আর Vlog কন্টিনিউ করা হয়নি, তো এখন ভ্লগটা স্টার্ট করছি। সো এখন একটু এলাকাটা এক্সপ্লোর করব আর দেখা যাক এখন আজকে কোথায় কোথায় ঘুরতে যাওয়া হয়। So let's go. So বর্তমানে আমি আছি আমাদের এলাকার একটা জমজমাট একটা প্লেসে, বাট আজকে ঈদ হলেও কিন্তু সেরকম একটা মানুষ দেখা যাচ্ছে না, মানুষ খুবই কমই আছে। আর এখানে মূলত সবাইকেই দেখতেছি যে জোড়ায় জোড়ায় আসছে। সো বাট আমি কিন্তু জোড়ায় জোড়ায় আসি নাই। আর সবাই সবার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যায়, বাট আমি কিন্তু এটা মোটেও না। তো যাই হোক, আবার আজকে আরো অনেক অনেক প্ল্যানিং আছে, বাট সেগুলোর কিছুই করা হয়নি because নামাজ পড়ে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। সো এখন মূলত সেই জমজমাট প্লেসে চলে আসছি, আর তারপরে অবভিয়াসলি আমি যাব পঞ্চবটিতে, আর তারপরে নানির বাসায় আছে সেখানে যেতে হবে। সো এখন আমি চলে আসছি নদীর পাড়ে, আর আমি প্রায় সময় তো এই জায়গায় আসি। সো আজকেও চলে আসলাম এই নদীর পাড়ে। আর এখন আমি মেলা থেকে অবভিয়াসলি বের হয়ে আসছি, because মেলাতে তেমন কোনো লোক ছিল না, মেলাটা জমজমাট ছিল না, আর আমার তো ওখানে কোনো বেসিক্যালি কাজও নেই, তো তাই আর কি। আর আমার ওখানে কিছু কেনাকাটা করার মতো তো কেউ নেই, সো তাই আমি এখন মেলা থেকে চলে আসছি। আর এখন একটু নদীর পাড় দিয়ে হাঁটছি। আর আমি চেষ্টা করেছিলাম যে আমার কিছু ভাই ব্রাদার ডেমরা এলাকার যারা স্কুলের আছে তাদের সাথে দেখা করা, বাট তারা সবাই বিজি, সো তাই আর দেখা করা হয়ে ওঠেনি। আজকের ব্লগটা মূলত ঈদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য, এছাড়া আর কিছু ছিল না। আসলে অনেক ব্লগই তো করা হয়েছে, ভাবলাম সো ঈদের সময় কেন একটা ব্লগ করা হবে না, আর এমনি তো রোজার মাসটা চলে গেল। সো এখন বেসিক্যালি চলে আসলাম আমাদের ব্রিজের উপরে, আর ব্রিজেও কিন্তু সেরকম কোনো মানুষই নেই, একেবারে ব্রিজটা পুরোই ফাঁকা। সো মানুষের অভাব আজকে ব্রিজে, তবে আশা করা যায় সন্ধ্যার পরে মানুষ জমবে।
আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে আজকে আমার সাথে ভ্লগে কেউ নেই, আমি আজকের ভ্লগটা একাই কভার করছি, একা একা আজকে vlog করছি, আর একা একাই আজকে বেসিক্যালি ঘুরছি। তো দেখা হয়ে গেল কিছু ভাই ব্রাদারদের সাথে, আর আমার ভাই ব্রাদাররা হচ্ছে যে এখানে এরা, এটা হচ্ছে রাফিদ, আর ওইটা হচ্ছে পারভেজ যেখানে বসে আছে। আর মূলত তারা এখনই আসছে। তো কি অবস্থা, তা ঈদ কেমন কাটলো? তা ঈদ মোবারক। তো আজকে ফার্স্টে কারোর সাথে দেখা হলো, আর এতক্ষণ কিন্তু আমি ব্লগে একাই ছিলাম, আর আশা করি এখন ব্লগে একা একা থাকা হবে না, because এখন তারাও চলে আসছে। তো এখন দেখা যাক আরো কি কি করা হয়। আর এমনি তো আজকে অনেক প্ল্যানিং থাকলেও সেরকম কিছুই করা হয়ে ওঠেনি। কথা ছিল পঞ্চবটিতে যাওয়ার, সেখানেও যাওয়া হয়নি। আর অবভিয়াসলি এখনো মামার সাথেই দেখা হয়নি, ফ্যামিলির কারোর সাথেও সেরকম দেখাই হয়নি। তো রাফিদ, তোকে এখন এই মুহূর্তে একটা কোশ্চেন আছে আমার।
হ্যাঁ বল।
তোর গার্লফ্রেন্ড কয়টা? সত্যি কথা বলবি।
Only one.
Only one? এটা তো বিশ্বাসযোগ্য। হ্যাঁ, এটা বিশ্বাসযোগ্য রে ভাই।
না, কি বল, একটা গার্লফ্রেন্ড মানা যায় না ভাই, সত্যি কষ্টকর।
আমার তো কিন্তু ওই বেশি কিউট। বুঝতে বইলা যায় কেডা বেশি কিউট।
আসলে তোর গার্লফ্রেন্ড সংখ্যা বেশি, এটা আসলে তোরে দেখলেই বোঝা যায়।
তোর ভিডিওতে কি এই কারণে আইছি আমি?
না না, আসলে তোর গার্লফ্রেন্ড সংখ্যা বেশি। আর
তুই আর কি থাকলে ভাই মনে করো অনেকে স্বীকার করে না, বুঝছো? মনে করে ভাগ দেওয়া লাগবে আর কি, খাবারের যেমনটা ভাগ দেওয়া লাগে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করলে, ওই যে ওই আর কি গার্লফ্রেন্ডটার ওই মাইন্ডে নিতেছে, ঠিক আছে, যে যদি ভাগ দেওয়া লাগে আর কি, এইটা আর কি।
সো গাইস, ওর গার্লফ্রেন্ড সংখ্যা অনেক।
এই যে দেখাই গাইস, আমি তোর দেখাই। গার্লফ্রেন্ড যদি এত বেশি হইতো তাহলে একজনের নাম লিখতাম না কেন?
মমিতা।
গার্লফ্রেন্ড যদি চারটা পাঁচটা হইতো,
Oh no no, oh my god.
Girlfriend দেখ, গার্লফ্রেন্ড যদি চারটা পাঁচটা হইতো, এমন আরেকটা লিখতাম, এমন আরেকটা লিখতাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওয়েট ওয়েট, তাহলে আমি বলি সুমাইয়া,
ভাই এর ভিতরেও আছে মনে হয়।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
তারপরে নাফিদ, তারপরে মুনিয়া, জান্নাত, এরা এরা কারা? এরা কারা?
এরা কারা ভাই? এরা কারা?
কিরা ভাই, তুইও কিছু বল।
এরা কারা ভাই? কি বলতেছে কি সত্যি বলতেছে ভাই?
নাউজুবিল্লাহ।
ওর ফ্রেন্ড লিস্টে ভরা গাইস মেয়ে মেয়ে, আর সারাদিনে শুধু মেয়েদের সাথে।
2000 ফ্রেন্ডের ভিতরে তার ভিতরে
1900টাই মেয়ে ফ্রেন্ড, আর 100 হচ্ছে আমাদের মতো যে দুই একটা বন্ধু বান্ধব।
এই 100টাও মেয়ে খুঁজে পাওয়া যাবে না,
100টাও আমি এখন আমার আইডিটা এখন ঢুক।
এমনি নাই।
গাইজ, আজকে হচ্ছে ডে ওয়ান, আর আজকে যাচ্ছি হচ্ছে নানির বাসায় তাদের সাথে দেখা করতে।
দেখতে আমাদের ব্লগটা আজকে এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে হবে। ভিডিও শেষে সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক, এবং সবার সাথে কাটুক এই আশা রেখে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ও রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ।